এই ভাই, এই ভাই,
কোথায় আছি আমি এখন?
জাহান্নামের চৌরাস্তায়।
আরে আপনি যে আমার টাকার খনি।
জি আমি। আপনি তো আমার পঞ্চাশ হাজার টাকার কথা শুনেই বেহুশ হয়ে গেছেন, তাহলে তো এখানে আরো কমিশন যেগুলো আছে ওগুলোকে শুনে তো কবরেই চলে যাবে।
আরে না না আপু, আমি যদি কবরে যাই তাহলে তো সব শেষ। আর আমি আপনার চাকরি করতে প্রস্তুত। কখন থেকে জয়েন করতে হবে সেটা বলেন।
তাহলে আপনি কালকে থেকেই জয়েন করেন।
আহা, পৃথিবীতে এখনো কত ভালো মানুষ আছে আপু, যার কারণে পৃথিবীটা এখনো বেঁচে আছে। তা আপু আমার কাজটা কি?
খুব সহজ, আমার স্বামী হওয়া লাগবে।
ও স্বামী, আচ্ছা। কি কি বললেন?
জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমার স্বামী হওয়া লাগবে।
অস্তাগফিরুল্লাহ, অস্তাগফিরুল্লাহ। এই সত্যি করে আপনি একটা কথা বলেন তো, আপনি ছেলে ধরা না তো?
এ ভাই আজব তো, আপনার কি আমাকে দেখে ছেলে ধরা মনে হচ্ছে?
দেখে তো মনে হয়েছে আদরে ঘরে দুলালি বেটি।
জি হ্যাঁ,
শুনেন, আপনি যেই হন না কেন, আমার একটা গার্লফ্রেন্ড আছে, আমি আপনার এই চাকরি করতে পারবো না। আমি এক নারীতেই আসক্ত, বুঝতে পেরেছেন?
আপনার গার্লফ্রেন্ড তো বলেছে চাকরি খুঁজতে, আর আপনাকে তো আমি সত্যিকারের স্বামী বানাচ্ছি না। আমার বয়ফ্রেন্ড না আসা পর্যন্ত আপনাকে শুধু অভিনয় করা লাগবে।
এতদিন শুনে এসেছিলাম ছেলেরা মেয়ে ভাড়া করে, আর আজকে তার উল্টাটা হয়েছে আমার চোখের সামনে। আরে বাহ, কি লীলা খেলা। শুনেন, আমি আপনার এই চাকরি করতে পারবো না, বুঝলেন? থাকেন, চলে এলাম।
হ্যাঁ ভাই শুনেন শুনেন, এদিকে আসেন।
আবার কি হলো?
বেতন কিন্তু কম না, পঞ্চাশ হাজার টাকা, ভেবে দেখেন কিন্তু।
হা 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 হা, আপনি টাকার লোভ দেখাবেন আর আমার টাকার লোভে পড়ে যাব কিভাবে ভাবলেন? আপনার আমি চাকরি করবো না, বুঝতে পারলেন?
হ্যাঁ ভাই শুনেন, লাস্ট কথাটা শুনে যান।
কি বলেন?
দাঁড়ান, এই নেন আমার ভিজিটিং কার্ড, মত পরিবর্তন হলে কল দিতে ভুলবেন না, বুঝছেন?
ঠিক আছে, থাকেন। বাবু, আরে তুমি কি রাগ করে আছো? চাঁপাই নবাবগঞ্জে এত জ্যাম তোমাকে বলে বোঝাতে পারবো না। বিশেষ করে তো শান্তি মোড়ে তো অনেক জ্যাম, বলে বোঝাতে পারবো না। বিশ্ব রোড যখন পার হচ্ছি আরো জ্যাম, দিয়ে তো এখানে আসতে দেরি হয়ে গেল।
মানুষের কয়টা হাত থাকে জানো?
হ্যাঁ জানি তো, ডাইন হাত বাম হাত।
না, তিনটা। ডান হাত, বাম হাত আর অজুহাত।
ও জানা ছিল না আমার।
যাক, এসব বাদ দাও। তোমাকে না বলেছিলাম চাকরি ছাড়া আমার সামনে আসবে না?
হ্যাঁ,
তো বেহাইয়ার মতো সামনে কেন এসেছো?
আরে কে বললো আমি বেহাইয়া? আমি তো বেহাইয়া না, আমি তো একটা চাকরি পেয়েছি।
সত্যি? আমি জানতাম তুমি সবার কথা ফেলে দিলে আমার কথা ফেলতে পারবা না।
আরে এত খুশি হও না, আগে আমার কথাটা শেষ করতে দাও। আমি চাকরি পেয়েছিলাম, কিন্তু চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছি।
ওমা, কিন্তু কেন?
আরে আমার পছন্দ হয়নি তাই চাকরি ছেড়ে চলে এসেছি।
তার মানে যদি তোর যদি আমাকে পছন্দ না হয় তাহলে তুই আমাকেও ছেড়ে দিবি?
আরে না, তুমি আর চাকরি কি কখনো এক হয় বলো?
অবশ্যই হ্যাঁ, এক।
আরে আমি যে চাকরিটা পেয়েছি না, তুমি যদি শুনো তুমি আমাকে চাকরি করতে দিবা না।
কেন? দারোয়ানের চাকরি পেয়েছো না নাইট গার্ডের চাকরি পেয়েছো? আমার কোনোটাতে আপত্তি নাই তোমার কোনো চাকরিতে।
আরে এসবের কোনোটাই না, এগুলো একটাও কোনো চাকরি না এখানকার মধ্যে।
যে চাকরি হোক তোমার করাই লাগবে, যাও তুমি করো।
যাও।
ঠিক আছে, তুমি বললা তো, আমি কালকে থেকেই জয়েন দিয়ে দেবো এই চাকরিতে, কোনো কিছু বলতে পারবা না।